কে কে আছো ঝট জলদি জয়েন্ট হয়ে যাবে একটু সকাল সকাল। সকাল সকাল কেমন মৌসুম দেখবে আজকে এখানে, দাঁড়াও দেখাচ্ছি, দেখতে পাবে কি জানি না। হ্যাঁ দেখেছো কেমন কুয়াশা পড়েছে, মনে হচ্ছে যেন শীতকাল শীতকাল এরকম। তো আমার ভিডিও যদি কারো একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, পারলে একটু শেয়ার করে দেবে। আমার কোনো টাইম ফিক্স নাই লাইভে, না ভিডিও দেওয়ার টাইম ফিক্স, যখন খুশি যখন মর্জি মনে হলো দিয়ে দাও। অনেকে দেখি টাইম টু টাইম ভিডিও দেয়, টাইম টু টাইম লাইভ করে, যাতে মানে বন্ধুরা জয়েন্ট হতে পারে। আমার তো কোনো টাইমই নেই। একটু বাইরে দিকে ঘুরি। এই দেখো কেমন মৌসুম, কুয়াশা পড়েছে, কুয়াশা, পাহাড়ের মাথায় সব কুয়াশা।
जितनी ड्यूटियां सब
হুম হুম হুম। সকাল সকালে খালি পেটে একটা পেয়ারা খাওয়া হয়ে গেল, স্নান টান করে স্নান হয়ে গেছে, এনে যে স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আজকে বিশ্বকর্মা পুজো, কোথায় কার কার বিশ্বকর্মা পুজো হচ্ছে? আমাদের এখানে একটু পরে পুজো হবে। আমাদের কেউ নাই। আচ্ছা, হয়ে গেল, কেউ আসলো না, জয়েন্ট হলো না। ছে, একজন তো অন্তত কমসে কম জয়েন্ট হলে তাও তো মনে হতো যে কেউ তো এসেছিলো। কেউ যদি না আসে ভালো লাগে না, অন্তত কেউ একজন যদি জয়েন্ট হতো তাও মনে হতো যে কেউ না কেউ এসেছে।